জান্নাতুল ফেরদাউস নসিব কর। কত বড় শয়তান, তোর আমলিগ করতে কইস কি রে? তুই যে দোয়া বুঝিস না সে দোয়া করতে গেছিস কেন? হ্যাঁ, তোর দোয়া কবুল হয়ে গেলি সব কনে থাকবে, তুই কি টের পাইছিস? আন্দাজ তো বোঝো না। এরপর আর এক আউলিয়া বলতেছে, আজকের এই শোক দিবসে আমরা দোয়া করি বঙ্গবন্ধুকে যেন আল্লাহ জাহান্নামের উচ্চ মাকাম দান করে। আর এগে রেখেছে আওয়ামী লীগ, আমাদের মতো মানুষের চোখই দেখিনি। বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন, হাসপাতালের পক্ষ থেকে দোয়া চাই যেন হাসপাতালের আয় ইনকাম বেড়ে যায়। আমি বললাম আল্লাহ বাগেরহাটে সব লোকের রুগী বানাও, তা না হলে হাসপাতালে ইনকাম হবে কি করে? পরের দিন বাড়ি আসলি দেখি মেসেজ দিয়েছে, হুজুর দোয়া করলেন কি আর হলো কি কেন? বলছে আজকে পুলিশই এসে আমাকে এক লাখ টাকা জরিমানা করে ঠিক। তারপরে আরো ব্যারিস্টার সুমন, আরাফাত, আপনার এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি যা আছে অনেকেই পলাতক, আর অনেকেই জেলখানায় বসে ডিম খায় উপর দেবা নিচে দিয়ে। ওগো আমার ভাইরা দেখেন সব সংখ্যাগরিষ্ঠ, সব আল্লাহওয়ালা, সব আল্লামা কোরআনের মাহফিলে এসে বলতেছে হুজুর ভালো করে একটু ডানি মুখ বলেন, বাই মুখ বলেন, ঠিক না ভাই? ঠিক। ওরা আমাদের থেকে বেশি বুঝতো, বলতো হুজুর কোরআনের তে বলেন, আপনি কোরআনে যাচ্ছেন, কথা কয় না। একজন ওরে বাবা খুব সমালোচনা করতেছে, পাশে বসে থাকা এক নেতা বলতেছে আপনি তো হাসিনা ধুয়ে ছেড়ে দিতেছেন। তো বলছে অসুবিধা নেই, মোনাজাতের সময় ঠিক করে দেওয়া নেই। হুজুর মনে দোয়া করে দিয়েন তাহলে। হুজুর দোয়া করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান্নার। হ্যাঁ যাক হুজুর thank you, আপনি আরবিতে দোয়া করতেছেন, খুব ভালো লাগলো। আরে বাবা, ও তো আরবি খুব বোঝা বোঝে, বোঝে না? বোঝা মানে কি দোয়া করে আল্লাহ। উনিশশো পঁচাত্তরে যারা বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করছে, আল্লাহ তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করো। কত বড় শয়তান, তোর আমলিগ করতে কইস কি রে? তুই যে দোয়া বুঝিস না সে দোয়া করতে গেছিস কেন? হ্যাঁ, তোর দোয়া কবুল হয়ে গেলি সব কনে থাকবে, তুই কি টের পাইছিস? আন্দাজ তো বোঝো না। এরপর আর এক আউলিয়া বলতেছে, আজকের এই শোক দিবসে আমরা দোয়া করি বঙ্গবন্ধুকে যেন আল্লাহ জাহান্নামের উচ্চ মাকাম দান করে। আর এগে রেখেছে আওয়ামী লীগ, আমাদের মতো মানুষের চোখই দেখিনি। আমাদের যদি নিত কি করি ঠেকাতে আমরা দেখতাম। ওরা নেছে যারা দেখেন মমতাজ সংসদে বসে তেল মেরেছে, কত গান কত গান, কিন্তু যখন আমার হাসিনা চলে গেল, এই নেত্রী আমার মমতাজ নেত্রী আর কোনো গান গাইল না। কথা কয় না, ঠিক না বেঠিক? আমি বললাম মমতাজ তুমি যেথায় থাকো তোমার এখন একটা গান গাওয়া দরকার। কেমন গান? ও ওই কি আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? কিন্তু তা গাইল না, সারা জীবন গাইল। ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। হ্যাঁ, রিক্সাওয়ালার সাথে জ্বালা বলো, তুই আমাদের মতো হুজুরগের সাথে বল, দেখছেন দোয়া করে দোয়া নেই। ঠিক না বেঠে? আমাদের কাছে দোয়া আছে না নাই? তবে দোয়া নেওয়ার সময় বুঝে শুনে নেবেন। আমার মতো ছোট মানুষের দোয়া, আমি আমার জন্য যত দোয়া করেছি আল্লাহ কবুল করেছে, কিন্তু একবার এক হাসপাতালের জন্য দোয়া করেছি, আল্লাহ এক হাজার টাকা দিয়েছে বাগের হাটে ফকিরে হাটে, বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন, হাসপাতালের পক্ষ থেকে দোয়া চাই যেন হাসপাতালের আয় ইনকাম বেড়ে যায়। আমি বললাম আল্লাহ বাগের হাটে সব লোকের রুগী বানাও, তা নাহলে হাসপাতালে ইনকাম হবে কি করে? পরের দিন বাড়ি আসলি দেখি মেসেজ দিয়েছে, হুজুর দোয়া করলেন কি আর হলো কি ক্যার? বলছে আজকে পুলিশই এসে আমাকে এক লাখ টাকা জরিমানা করে, ঠিক আছে, এক লাখ টাকা জরিমানা করে, ঠিক আছে। মাঝখানে সাতক্ষীরায় আমাদের এক পানপুরি আছে, ওর খালি বিয়ে করলে বউ চলে যায়, তো পরে আর বিয়ে হয় না। আমার কাছে দোয়া সেই যে হুজুর দোয়া করতেন যেন বিয়ে হয়, দোয়া করতেছি আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। এরপরে আবার তিন মাস পরে দেখি ও স্লিপ, কি ব্যাপার? তা বলছে হুজুর বিয়ে হইলো, তা সে বউ ছেলেকে আবার দোয়া করতেন। তাহলে সহ্য না করে পারা যায়, তোর কবার দোয়া করি পারা যায়, বউ দোয়া করে দেবো বিয়ে হবে রাখতে পারবি না, তো ও কি মিজাজ খারাপ হয়ে যায়, শয়তান কোথাকার। একটু বুঝে শুনে বউকের সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? কিন্তু এখনকার স্বামীরা বউর সাথে ভালো ব্যবহার করে না, বিলকিসের সাথে। আরে বিলকিস, হ্যাঁ আজকে সারা রাত কথা বলতে পারো কেন? বাপের বাড়ি গেছে, খুশি রে বাপের বাড়ি গেছে, কথা কয় না। অথচ বাপের বাড়ি গেলে এখন কথা হবে কি, বোর কাছে ফোন ধরাবেন, হ্যালো হ্যাঁ স্ত্রী শোনো, আমার সোনার ময়না পাখি কোন কারণে বাবার বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, এই স্মৃতি আর বাপের বাড়ি থাকবে? বিলকিসের কাছে ফোন ধরা, এই জন্য তো তোর খ্যাট গরম করার লোক নেই। কথা কয় না, শয়তান কোথাকার। বোর সাথে ভালো করে কথা বলবেন, মাঝে মাঝে লিপস্টিক টিপ এগুলো কিনে নিয়ে যান। কতদিন নিয়ে গেছেন বলেন? আমি ধরলি একটা মরি কেটে করতে পারবে না। মাঝে মাঝে শখ করি একটু আলতা সুনো পাউডার আশকারা ফাঁসকারা মাসকারা এগুলো কিনে নিয়ে যাবেন না? হ্যাঁ, ওগুলো ভাবি জানি ভাবি, ওরে বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন গোরে। ওরে বাবা, ওর বউ যেমন তেমন ভাবি মনের মতন। শয়তান। এই জন্যে বউয়ের সাথে সংসারে মিল থাকে না। বউ আবার অন্য জায়গায় বল্টুর সাথে, বল্টু ভাই কেমন আছো তুমি? কতদিন হলো আমাকে ফোন দাও না। হ্যাঁ তোমাকে আজ দারুণ লাগছে। আচ্ছা শোনো, ওই পাগলটা ফোন দিয়েছে, একটু ধরে নি। হ্যাঁ বলো, কি হয়েছে তোমার? এই এত ফোন দাও কেন জন্য তুমি? বিদেশে থাকো, এত ফোন দিতে হয় কিসের জন্য? টাকা পাঠাবো আমি, ঝিনে দাঁতটা তুলে মার্কেট করে চলে আসবো। খালি টাকা পাঠাবো আর পিন নাম্বারটা বলে দেবো, এত কল দিবা না। হ্যাঁ বল্টু ভাই, তুমি কুত্তা কাটিং কুত্তা শিখে দিয়েছ, তোমার গাঞ্জা খাওয়া দাঁতগুলো খুব ভালো লাগে। আরে পাকা, এই ঠিক বলছি না ঠিক বলছি? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না। আগের সময় প্রেম করিলে আমাদের মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না। লাইলাতুল ফেব্রুয়ারিতে আর এস ওয়ান না কি বলে, আর এস ফাইভ না এফ জেড ফাইভ না কি আছে, ওই গাড়ির পিছনে এমন গাড়ি বানাইছে যে ওতে বসলে এমনি হেলানতে থাকতে হবে, সে ভাবি হোক আর চাষি হোক, ঠিক না বে ঠিক? শয়তানগের আগে কি সুন্দর সিট ছিল তেলতেলা, বসে এখানে পিছনে রড ধরি থাকা যেত, আর এখন বানাইছে উনি ঘাড়ের ঘরে। হ্যাঁ, আগে বিটি যাইয়ে ঘা লাগতো, এখন কোনো বিট লাগে না, সোজা জায়গায় ও ঘা খাইতে। কথা কয় না, ঠিক না বেঠে?
ওগো আমার ভাইরা, যেই কথা বলছিলাম, আগের সময় যদি কেউ প্রেম করত, চিঠি ধরা খেয়েছে, চিঠি দিয়েছিল কোনো এক বাচ্চার কাছে যে যা ওই নসিমনের কাছে দিবি, ও নসিমনের মার কাছে দিয়ে ফেলায়। এরম হয় না? হয় না? মার কাছে গেছে বলে ও এলাকা ছেড়ে ঢাকা গার্মেন্টসে চলে গেছে, বরিশালের মেয়ে বিয়ে করে বাড়ি এসে তার কোনোদিন ওই দিকে তাকায় নাই, ঠিক না বেঠে? আর এখন ওই পালসারের পিছনে আর এস ওয়ান না এফ জেড ফাইভ কি সব বাইক উঠেছে, তার পিছনে করে নিয়ে ঘুরে বেড়ায়। আমার ঝিনেদায় যখন দেখা হয় কোনো বন্ধুর সাথে পরিচিত, বলি দোস্ত বিয়ে করলে কবে জানাইলে তো না, পিছনে ভাবি আসসালামু আলাইকুম ভাবি কেমন আছে, কার ভাবি বলতেছিস তো ওরম করে জড়াই ঘড়াই রেস কি ডা। আরে পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড, কথা কয় না, একদম ওপেন। যদি মনে করেন এই কথা তো যুবকদের শুনতে হবে, মুরব্বীদের না। ওরে মুরব্বী, তোমার নাতি তো ওই করি বেড়াচ্ছে, ও তো তোর জাহান্নামের গেটের কাছে নিয়ে দাঁড় করে রেখেছে, মল্লিক পরে বাকিটা করে নিবেন ফেরেশতারা, ঠিক না বেঠে? নাতি কনে যায় নানারা খোঁজ রাখে। ও নানি যখন নাতি যখন লিপস্টিক দেখে আমার নাতি ঝেঁকা নেকা চেয়ার রাখে, ওরে বাবা, হ্যাঁ বাস গ্রামের মানুষ কাপাই বেড়াচ্ছে। গর্ব গর্ব গর্বে গর্ব গর্ভবতী হয়, ঠিক আছে না? না, নানির সাথে যায়, দাদির সাথে যায়, বুরকা পরিয়েছে দাদি, এমন পরা পরিয়েছে, এমন বান্দা বেঁধেছে, বেঁধে আবার এরপরে আবার আর একটা নেট ফেলাইছে, কনে উঁচু কনে নিচে তাও দেখতে পায় না। এমনিই তো আশি বছর বয়স, চোখের নেটওয়ার্ক কম, এরপরে আবার সামনে একটা পিছনে একটা চশমা পরিয়ে আবার তা ঢেকে দিয়েছে, দিয়ে মোট দেখতে পাচ্ছে না, কাঁঠাল গাছে ঠুল খেয়েই ঠ্যাং ভেঙে হাসপাতালে। আর সাথে নাতি যেটা ওইটা লিপস্টিক যা ছিল তিন চার কালার করেছে এক ঠোঁটের মধ্যে, নোখের মধ্যে আবার এক্সট্রা নোখ লাগাইছে, কথা কয় না, আছে না নাই? দাঁতের মধ্যেই এক্সট্রা দাঁত, তারপরে এমনি সেমনি মেকআপ টিকআপ করিয়ে ওরে বাবা, ওই দেখে তো যুবক একেবারে আমি বিলকিসি ছাড়া বাঁচবো না, ওর সাথে আমার বিয়ে দিতেই হবে। এইবার এই বিলকিসি ছাড়া বাঁচবে না, নানির সাথে দেখেছে বিয়ে করলো, এক রাত গোসল করার পরে মেকআপ ধুয়ে শেষ, এইবার গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? পারবি কেন তুই তো? তবে এখন কিছু ছেলে পিলে ওভার স্মার্ট, ওরা চেহারা দেখার আগে পা দেখে যে পাই নেটওয়ার্ক আছে কিনা, পার সাথে যদি টাওয়ারে মিল না খায় তাহলে বোঝা এটা বাংলা লিঙ্ক, এটা গ্রামে, ঠিক না বেঠে?
আমি সব শিখাই দিয়ে যাচ্ছি পাগল, তোমাকে না শিখালে তোমরা বিপদে পড়বে। আমি যুবকদের ভালোবাসি, ওরা আমাদের ভালোবাসে, ঠিক কিনা? আমার যুবকেরা যেখানেই যায় যুবক দিয়ে ভরে যায়। আমার যুবকদের পরিবর্তন চাই, এই জন্য আমার যুবকদের বলি, তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না বেঠে? এই যুবকরা হাত তুলে বলো, ঠিক না বেঠে? কোন যুবক বাকি থাকবে না হাত তুলে। ওই দাঁড়ানো যুবকেরাও হাত তুলে, ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা ঠিক আছে বাজান? এই জন্যে ভাইরা আমার, আচ্ছা একটা জিনিস বুঝলাম না, এটা সায়েন্স কি? সামনে এখনো জায়গা ফাঁকা আছে কিছু। আমার যুবক ভাইয়েরা, আমার কিশোরেরা, তরুণেরা, আমার কলিজার টুকরারা, সোনার ছেলেরা, আমার আওয়ামী লীগের ভাইয়েরা, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, খাজা বাবা, আটরশি, ফুরফুরি, যে যেখানকার হন কোনো অসুবিধা নেই। এখনো জায়গা ফাঁকা কেন? এটা কোন কারণে? একটু ওই জায়গাগুলো পূরণ করা যায় না শোনা? একটু ভিতরে আসা যায় না? ও আমি পায়ে ধরি, পায়ে ধরবো আমার যুবকদের, কোনো অসুবিধা নেই। কোরআনের কথা, ইসলামের কথা, সুস্থ সংস্কৃতির কথা, এগুলো শোনার জন্য, শোনানোর জন্য পায়ে ধরতে কোনো আপত্তি নাই। একটু সময় বসা যায় না? আর মাত্র আধা ঘন্টা সময়, আর মাত্র কত ঘন্টা? আধা ঘন্টা। এই আধা ঘন্টা সময় প্রধান বক্তা চলে আসবেন, তার মধ্যে প্রধান মুফাসসির আসবেন, উনি তাফসির করবেন। আমি তো ওইভাবে তাফসির কারক না, আপনারা জানেন। আমি আসলে বড় এলেমধারী, আমলধারীও না। আমি এমনি কথা বলতে বলতে কমনে কি করি হয়ে গেছে, আল্লাহ সে ভালো জানে, আমিও বুঝি নে। ওই সেই মাঝে মাঝে দুই একজন কয় না, এত অল্প বয়সে বাচ্চা নিলেন কেন, ভাবির আবার গল্প দেয়, আর বললে না কমনে কি করে হয়ে গেছে টের পাইনি।